হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুন ধরনের রেসিপি। আসলে চিকেন কষা, চিকেনের ঝোল খেতে খেতে মুখের একটু স্বাদ পাল্টানো প্রয়োজন, তাই জন্য মা আজকে বাড়িতে বানিয়ে ফেললো ধাবা স্টাইল চিকেন। এটা কিন্তু পুরো আলাদাই টেস্ট হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। আর এটার সাথে যদি খাও নান, উফ, তার স্বাদই আলাদা। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে, দেখতেও যেরকম সুন্দর খেতেও কিন্তু ঠিক তেমনই সুন্দর। আর কতটা সফট হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। তো বকবক না করে চলো রেসিপিটা দেখে নাও। ফার্স্টে দেখো এখানে দেড় কিলো মতো আমরা চিকেন নিয়ে নিয়েছিলাম, আদা রসুনের পেস্ট, চার কুচি লেবু, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে দেখো ফার্স্টে মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো লেবু কুচি। লেবুটা ভালো করে দিয়ে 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 দিতে হবে আদা রসুনের করে রাখা পেস্ট। আমরা পরেও কিন্তু আদা রসুনের পেস্ট আর একবার ব্যবহার করব। আর যে মশলাগুলো তোমাদের দেখালাম সব মশলাগুলো কিন্তু আমরা ঢেলে দিয়েছি চিকেনের মধ্যে। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ওপর দিয়ে ছড়িয়ে। তারপরে আমরা সর্ষের তেল দিয়ে দেবো অল্প পরিমাণে। সর্ষের তেলটা দেওয়ার পর মাংসগুলোকে এইভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, রেজাল্টটা কিন্তু আমাদের এই আসবে, মানে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে ম্যাগিনেটটা তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। উপকরণ যেগুলো রাখবে সেগুলো দেখিয়ে দিই: পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম আর ধনে পাতা। তারপরে কড়াইতে তেল গরম হতেই দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দেখো দিয়ে দিয়ে এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তারপরে অল্প পরিমাণ নুন ছড়িয়ে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর আমাদের পেঁয়াজগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকামগুলো কিন্তু বেশি এখানে ভাজবে না, অল্প হালকা পরিমাণে আদা ভাজা করে নেবে। আর দেখো এইভাবে নেড়ে চেড়ে নেবে। তারপরে দিয়ে দেবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আদা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আমরা রসুনের পেস্ট, আদার পেস্ট। আগেও বলেছিলাম যে আর একবার ব্যবহার করব আদা রসুনের পেস্ট, তো এখানে ব্যবহার করব। তারপরে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপরে আর একটু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম আমরা এই মশলাটা করার টাইমে। দিয়ে ভালোভাবে এটাকে এরকম আমাদের ভালো করে ভেজে ভেজে নিতে হবে। দেখো কতটা ভালো করে আমাদের ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো চালমগজ আর কাজু বাদাম। এখানে চালমগজের পরিমাণটা একটু বেশি দেবে আর কাজু বাদামটা একটু কম। তো ভালোভাবে এটা দিয়ে কাজু বাদাম আর চালমগজটাকে আমরা ভেজে নেব। চালমগজ আর কাজু বাদামটা এখানে দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে গেলে আমরা কুচিয়ে রাখা টমেটোগুলো এতে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালোভাবে টমেটোগুলোকে সেদ্ধ করে নেবো, মানে কুক করে নেবো, মানে যাতে টমেটোটা গলে গলে যায়। তার জন্যে অল্প পরিমাণে জল দিলে কি হয়, মশলাটা কষাতে আর মশলাটা সিদ্ধ হতেও তাড়াতাড়ি হয়। তো অল্প পরিমাণ তোমরাও জল ব্যবহার করবে। তারপরে দেখো মশলাটা আমাদের রেডি। এই মশলাটা একটা আলাদা পাত্রে আমরা ঢেলে নেব। দেখো মা আলাদা একটা জায়গায় ঢেলে নিল।
মশলাটা ঠান্ডা হতেই আমরা কিন্তু মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো, কারণ এই মশলাটা আমাদের পেস্ট করতে হবে। তারপরে দেখো এই সমস্ত মশলাটা পেস্ট করা হয়ে গেছে। তারপরে কিন্তু কড়াইতে তেল দিয়েই ওই ম্যারিনেট করা মাংসগুলো আমরা গরম তেলের ওপরে দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে কিন্তু গরম তেলের ওপরে মাংসটা আমাদের দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু ভালো করে মাংসটাকে কষতে হবে। তারপরে ওপরে দিয়ে দিতে হবে তেজপাতা আর গোটা গরম মশলা। এইগুলো কিন্তু গোটা গোটাই দিতে হবে, মানে গোটা গরম মশলা বলতে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে মাংসটাকে এইভাবে ভালো করে কষতে হবে। তারপরে অল্প পরিমাণ নুন ছড়িয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু মাংসটা ম্যারিনেট করার সময় নুন দিইনি, তাই যখন মাংসটা আমরা কষছি তখন কিন্তু নুন আমরা দিয়ে দিয়েছি। যেহেতু ম্যারিনেটের সময় সব মশলা দিয়েছি, তাই এখানে আর কিন্তু আমরা কোনো মশলা ব্যবহার করলাম না। তারপরে দেখো মাংসটা দিয়ে কিন্তু কত সুন্দর ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে দিয়েছে। তেলটা কিন্তু টকবক করে ফুটছে, কারণ মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে করে রাখা পেস্টটা, টমেটম, ক্যাপসিকাম, পেঁয়াজের করে রাখা পেস্টটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মাংসটার মধ্যে। সেটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো। আর এখানে কিন্তু ওই মশলা ধোয়ার জলটা আর মিক্সি ধোয়ার জলটা আমরা ফেলিনি, মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এতে টেস্ট আরও ভালো আসে। তারপরে আরও একটু পরিমাণ মতো আমরা জল দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এটা একদম লো ফ্লেমে তোমাদের রেখে দিতে হবে, মানে এটা তার লো ফ্লেমে রেখে করতে হবে। তারপরে কালারটা আরও সুন্দর হওয়ার জন্য ওপর দিয়ে ছড়িয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু তোমাদের কালার ভালো আসবে। আর মা এমনি লঙ্কার গুঁড়োও দিয়েছিল একটু পরিমাণ মতো ঝাল হওয়ার জন্য। তারপরে আর একটু জল দিয়ে মাংসটা যাতে তার সেদ্ধ হয় তার জন্য আর একটু জল দিয়ে মাংসটাকে একদম লো ফ্লেমে আমরা দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। চাপা খুলে অল্প পরিমাণ মা চিনি ছড়িয়ে দিয়েছিল। তারপরে দেখো কত সুন্দর আমাদের এই ধাবা স্টাইল চিকেন দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখো কালারটাও কিন্তু আমাদের চলে এসছে। তো এটা কিন্তু ঝোল ঝোল করবে না, একদম দেখো এরকম গাঢ় মতো হবে, মাখা মাখা। লাস্টে হয়ে যাওয়ার পরে আমরা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম, আর তার সেন্টও কিন্তু দারুণ উঠেছিল। আর এইভাবে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েই কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেম ফ্লেমটা অফ করে দিয়ে দেখো আমাদের ধাবা স্টাইল চিকেন রেডি। আর বাবা নিয়ে চলে এসেছিলো নান, আর এই নান দিয়ে চিকেন খেতে কিন্তু দারুণ লাগে দেখো। আর আমি তাড়াতাড়ি খেতে বসে গেলাম, আর বোনও খেতে বসে গেছিলো আমার সাথে। তো আমি খেতে থাকি আর তোমরা বলো এই পুরো রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারো। আমি গ্যারেন্টি যে তোমাদেরও খুব ভালো লাগবে, খুব সফটও হয়। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো আর কমেন্টে জানিও।